ঘড়ির কাঁটায় সময় চারটা বেজে ঠিক বত্রিশ মিনিট এবং এর মধ্য দিয়ে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট দুই হাজার ছাব্বিশের আনুষ্ঠানিক ভোট গ্রহণ কার্যক্রম সেটি সমাপ্ত হলো। আজকে বারো ফেব্রুয়ারি সকাল সাড়ে সাতটা থেকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট দুই হাজার ছাব্বিশের ভোট গ্রহণ সিলেট সহ পুরো দেশে শুরু হয়েছিল এবং এই নির্বাচনটি দেশের ইতিহাসে স্মরণকালের সবচেয়ে অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের একটি, যেখানে অত্যন্ত শান্তিপূর্ণ পরিবেশে ভোটাররা তাদের ভোটাধিকার প্রয়োগ করেছেন এবং সিলেটে আমরা দেখেছি কোথাও কোনো ধরনের বিশৃঙ্খলা বা অপ্রীতিকর পরিস্থিতির সৃষ্টি হয়নি। এখন যে কার্যক্রমটি আমরা দেখছি, অর্থাৎ এই ভোট গ্রহণ শেষে বিভিন্ন ভোট কেন্দ্র থেকে ব্যালট বাক্স যেগুলো আছে, সম্মানিত নাগরিকবৃন্দ বা ভোটাররা তাদের মূল্যবান ভোটাধিকার প্রয়োগ করেছেন, সেই ব্যালট বাক্সগুলো কিন্তু আস্তে আস্তে একটি কেন্দ্রে প্রিজাইডিং অফিসারের নেতৃত্বে সেগুলো জমা করা হচ্ছে। কিছুক্ষণের মধ্যেই হয়তো এক এক করে আসনের ফলাফল আমাদের হাতে এসে পৌঁছবে, আমরা সেটি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং এই সাড়ে চারটার মধ্যেই কিন্তু ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আনুষ্ঠানিক ভোট গ্রহণ কার্যক্রম সেটি শেষ হয়েছে। আমরা এখন যে কেন্দ্রটিতে দাঁড়িয়ে আছি সিলেটের অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং একটি গুরুত্বপূর্ণ একটি কেন্দ্র, সেটি হচ্ছে সিলেটের সরকারি আলিয়া মাদ্রাসা মাঠের যে কেন্দ্রটি রয়েছে সেখানে। এবং এই কেন্দ্রটিতে মোট ভোটের প্রায় আটত্রিশ শতাংশ ভোট এই কেন্দ্রটিতে পড়েছে, এমনটি কিন্তু সংশ্লিষ্ট কর্মকর্তা বা প্রিজাইডিং অফিসার আমাদেরকে নিশ্চিত করেছেন। এবং ঘড়ির কাঁটায় সময় যখন ঠিক চারটা ত্রিশ মিনিট, তখনই কিন্তু এই কেন্দ্রটিতে যে আনুষ্ঠানিক ভোট গ্রহণ কার্যক্রম আছে সেটি শেষ হয়েছে। এবং সকাল থেকেই অনেকটা উৎসবমুখর পরিবেশে আমরা দেখেছি ভোটার যারা আছেন তারা এই কেন্দ্রটিতে এসেছেন। নির্ধারিত সময়ের অনেক আগে থেকে কিন্তু আমরা দেখেছি ভোটারদেরকে তারা অপেক্ষমান রয়েছিলেন গেটের বাইরে এবং সময় হওয়ার সাথে সাথে কিন্তু ভোট কেন্দ্রের দরজা খুলে যায় এবং তারা তাদের সেই মূল্যবান ভোটাধিকার প্রয়োগ করেন। এবং এর মধ্য দিয়ে আপনাদেরকে যে জিনিসটি নিশ্চিত করতে চাই, কোনো ধরনের সহিংসতা বা বিশৃঙ্খলা ছাড়াই কিন্তু একটি নির্বাচন সিলেট সহ পুরো দেশে অনুষ্ঠিত হয়েছে অনুষ্ঠিত হয়েছে। আমাদের সহকর্মী আছেন, আমি একটু কথা বলে আপনার কাছ থেকে বিস্তারিত তথ্য জানতে চাচ্ছিলাম। জয়ন্ত কুমার দাস, একটু আমাদেরকে বলবেন সার্বিক পরিস্থিতি কেমন ছিল আজকে নির্বাচনের? আপনি তো বেশ কয়েকটি আসনে গিয়েছেন, কেন্দ্র পরিদর্শন করেছেন, সেক্ষেত্রে কেমন নির্বাচন হয়েছে? আমরা কি বলতে পারি এটা সিলেটের বা দেশের ইতিহাসে অন্যতম অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ তথা শান্তিপূর্ণ একটা নির্বাচন বলতে পারি কিনা?
এখন পর্যন্ত সিলেটের চিত্র যদি বলি, পুরো বাংলাদেশ থেকে আলাদা সিলেট। সিলেট সৌন্দর্য দেখিয়ে এলো, সে সৌন্দর্য বৃদ্ধি পেয়েছে। সম্প্রীতির শহর সিলেট আমরা জানি, এবং এবারের নির্বাচনে এটি প্রমাণ হয়েছে কোনো ধরনের সহিংসতা বিশৃঙ্খলা ঘটেনি, বিচ্ছিন্ন কোনো ঘটনাও ঘটেনি, একেবারেই বলা যায় সুন্দর নিরবচ্ছিন্ন ভোট হয়েছে সিলেটে। তবে সকালে যে পরিমাণ ভোটারের পরিমাণ আমরা দেখেছি, ভোটারের দীর্ঘ লাইন আমরা দেখেছি কেন্দ্রে কেন্দ্রে, সকাল দশটা এগারোটার পর থেকে কিন্তু সেই ভোটারের সংখ্যা স্লো হয়ে যায়। এরপরে আসলে তেমন কোনো তেমন কোনো ভোটারের সংখ্যা দেখা যায়নি। তবে অবশ্যই অনেকে আলাদা আলাদা হয়ে জটলা বেঁধে হয়ে তারা ভোট দিয়েছে। সবকিছু মিলিয়ে বলা যায় এখন পর্যন্ত সিলেটের সুন্দর পরিবেশ হচ্ছে এবং প্রশাসনের ভূমিকা প্রশংসনীয়। তারা যেখানে খবর পেয়েছে কোথাও কোনো কিছু ঘটছে, তারা সাথে সাথে সেখানে মুভ করেছেন, সেক্ষেত্রে সেটা আমরা দেখেছি। এই মুহূর্তে ভোট গ্রহণ শেষ, ভোট গণনার জন্য কিন্তু ভোটের যে বাক্সগুলো সেগুলো এক জায়গায় করা হচ্ছে আলিয়া মাদ্রাসা মাঠে। এবং জানিয়ে রাখি, এখানে যেমনটা আপনি বলছিলেন যে এই কেন্দ্রতে আটত্রিশ শতাংশের একটু বেশি এখানে ভোট পড়েছে। সবকিছু মিলিয়ে বেশিরভাগ কেন্দ্রতে এরকম সাঁইত্রিশ, আটত্রিশ, চল্লিশ। তো বলা যাচ্ছে এখন পর্যন্ত সুন্দর এবং সিলেটে ভালো পরিবেশে ভোট হয়েছে। তবে কিছুক্ষণ আগে এখানে সিলেট এক আসনে জামাত মনোনীত যিনি প্রার্থী মাওলানা হাবিবুর রহমান তিনি এসেছিলেন এবং তিনিও সন্তুষ্টি প্রকাশ করেছেন। আমরা খন্দকার মুক্তাদিরের সাথে কথা বলেছি, তিনিও সন্তুষ্টি প্রকাশ করেছেন। সবকিছু মিলিয়ে বাংলাদেশের চিত্র যেমন হোক, সিলেটের সুন্দর সুশৃঙ্খলভাবে ভোট গ্রহণ সম্পন্ন হয়েছে।
দর্শক শুনছিলেন আসলে আমাদের সহকর্মীরা আজকে গণমাধ্যম কর্মী যারা ছিলেন তারা সিলেটের প্রত্যেকটি আসনে চষে বেরিয়েছেন এবং এই দেশের ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ঐতিহাসিক যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, সেই নির্বাচন তারা পর্যবেক্ষণ করেছেন। সারাদিনই আপনাদেরকে সেই নির্বাচনের তথ্য সরবরাহ করার চেষ্টা করেছেন এবং তাদের মুখ থেকে আসলে শুনছিলাম সিলেটের কোথাও কোনো ধরনের বিশৃঙ্খলা বা অপ্রীতিকর পরিস্থিতির সৃষ্টি হয়নি এবং আইন শৃঙ্খলা বাহিনীর ভূমিকা যেটি ছিল সেটি অত্যন্ত প্রশংসনীয়। আমরা দেখেছি একসাথে সমন্বিতভাবে বাংলাদেশ সেনাবাহিনী থেকে শুরু করে RAB, answer, police, BGB সবাই কিন্তু পাশাপাশি বিভিন্ন গোয়েন্দা সংস্থার লোকজন সাদা পোশাকে কাজ করেছে। আপনারা দেখতে পাচ্ছেন ভোট কক্ষে ভোট গণনার জন্য, অর্থাৎ সিলেটের যে গুরুত্বপূর্ণ কেন্দ্রটি, সেখানে কিছুক্ষণের মধ্যেই এই ভোট গণনার কার্যক্রম শুরু হবে। ভোট গ্রহণ কার্যক্রম শেষ হয়েছে এবং এখন যে আপনারা দেখতেই পাচ্ছেন সব ধরনের প্রস্তুতি চলছে। ব্যালট বাস্ক আপনারা দেখতে পাচ্ছেন এখানে রাখা হয়েছে এবং যেখানে আসলে নাগরিকবৃন্দ তাদের মূল্যবান ভোটাধিকারগুলো প্রয়োগ করেছেন, সেই ব্যালট বাস্ক ভর্তি মানুষের যে আমানত, ভোটারদের সিলেটের সেই আমানত আমরা দেখতে পাচ্ছি। কিছুক্ষণের মধ্যেই সেই ব্যালট বাস্ক থেকে ভোটগুলো বের করে সেগুলো গণনার কার্যক্রম শুরু হবে এবং সবকিছু মিলিয়ে বলাই চলে সিলেটে তথা পুরো দেশের ইতিহাসে এটি একটি অত্যন্ত চমৎকার, অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ তথা শান্তিপূর্ণ একটি নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, যে নির্বাচন আসলে সব দলীয় প্রার্থীর সহযোগিতা, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের প্রশংসনীয় ভূমিকা এবং ভোটারদের সরব উপস্থিতি এবং সহযোগিতা সবকিছুর সম্মিলিত প্রয়াসেই আসলে সম্মিলিত ফলাফলই হচ্ছে এই একটি অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ শান্তিপূর্ণ একটি নির্বাচন, যে নির্বাচনে সিলেটের কোথাও কিন্তু কোনো ধরনের অপ্রীতিকর ঘটনার খবর আমরা পাইনি। এবং ঠিক চারটা ত্রিশ মিনিটেই ঘোষিত তফসিল অনুযায়ী আমরা দেখেছিলাম এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট বারো ফেব্রুয়ারি সকাল সাড়ে সাতটায় শুরু হওয়ার কথা ছিল, ঠিক তেমনটি হয়েছে। এবং এর পরপরে আমরা যেমনটি দেখেছি ঠিক চারটা ত্রিশ মিনিটে কিন্তু এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণ শেষ করা হয়েছে একযোগে সিলেট সহ পুরো দেশের সবকয়টি কেন্দ্রে। এবং আজকে সিলেটের যে সকল কেন্দ্রে ভোট গ্রহণ হয়েছিল সেই সকল কেন্দ্রতে এখন ভোট গণনা চলছে এবং সেই ভোট গণনা কার্যক্রম সরাসরি সম্প্রচারের মাধ্যমে গণমাধ্যম কর্মীরা উপস্থাপন করছেন। আমরাও সেই চিত্রটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি এবং সবকিছুই অত্যন্ত স্বচ্ছতার সাথে, অত্যন্ত নিরপেক্ষতার সাথেই করা হচ্ছে এবং সবকিছুই আসলে খোলামেলা, সবকিছুই জানানো যাচ্ছে, দেশের মানুষজন দেখতে পারছেন, বুঝতে পারছেন এবং তাদের যে মূল্যবান আমানত সেটি কোথায় তারা দিয়েছেন আসলে সেই ব্যাপারটুকু, অর্থাৎ যে স্বচ্ছতার যে দিকটা সেটা কিন্তু সর্বোচ্চ গুরুত্ব দিয়ে এই প্রশাসন এবার সম্পূর্ণ নির্বাচনটি আয়োজন করেছে এবং সবকিছু মিলিয়ে এই নির্বাচন এত অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ একটি চমৎকার নির্বাচন এখানে অনুষ্ঠিত হয়েছে। দর্শক, দেখছিলাম আমরা ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের যে ভোট গ্রহণ কার্যক্রম সেটি শেষ হওয়ার পরে এখন ভোট গণনার কার্যক্রম চলছে, সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। এবং এই কেন্দ্রটিতে প্রায় আটত্রিশ শতাংশেরও কিছু বেশি পরিমাণ ভোট কিন্তু পড়েছে। এবং সিলেটের যদি সার্বিক পরিস্থিতি বলি, সবগুলো কেন্দ্রে আসলে সকাল থেকে ভোটারদের দীর্ঘ লাইন লক্ষ্য করা যায় এবং দুপুরের দিকে আস্তে আস্তে সেই লাইনটি কিছুটা কমে আসে এবং পরবর্তীতে সন্ধ্যার আগ মুহূর্তে বা বিকেলের আগ মুহূর্তে, অর্থাৎ নির্ধারিত সময় শেষ হওয়ার আগে কিন্তু সেই সংখ্যাটি একেবারেই কমে যায়। আমি যদি একটু গেটের দিকে দেখানোর চেষ্টা করি, আলিয়া মাদ্রাসা মাঠের ভোট কেন্দ্রটির ঠিক বাইরেই নির্বাচনী প্রার্থী যারা রয়েছেন তাদের এজেন্ট থেকে শুরু করে কর্মী সমর্থকরা, তারা কিন্তু ব্যাপক উৎসাহ উদ্দীপনা নিয়ে বাইরে অবস্থান করছেন এবং আসলে কি হতে যাচ্ছে এই ফলাফলের জন্য সবাই অপেক্ষা করছেন। তো দর্শক, দেখাচ্ছিলাম সিলেটের পুরো পরিস্থিতি এবং সিলেটে যে নির্বাচন কেন্দ্রগুলো ছিল তার কোথাও কেন্দ্র দখল বা কোনো অপ্রীতিকর ঘটনা এগুলোর খবর পাওয়া যায়নি। এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ভূমিকা ব্যাপক প্রশংসিত হচ্ছে এবং এই কেন্দ্রটি সিলেটের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কেন্দ্র। সিলেটের চৌহাট্টা পয়েন্টে অবস্থিত যে সরকারি আলিয়া মাদ্রাসা রয়েছে সেই মাদ্রাসা কেন্দ্রটি হচ্ছে এই কেন্দ্রটি এবং এখানে সকাল থেকেই কিন্তু অত্যন্ত অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে এবং যে নির্বাচনে প্রায় আটত্রিশ শতাংশেরও কিছু বেশি ভোট এই কেন্দ্রটিতে পড়েছে। এবং সারা দেশে কিছু কিছু দুই একটা জায়গায় বিচ্ছিন্ন কিছু ঘটনা ঘটলেও সিলেট কিন্তু সম্পূর্ণ ব্যতিক্রম। এক্ষেত্রে সিলেট যে সম্প্রীতির নগরী, সিলেট যে শান্তির নগরী, সেটির প্রমাণ সিলেটবাসী রেখেছেন, সিলেটের মানুষজন রেখেছেন এবং সিলেটে দায়িত্বরত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা সেটা তারাও কিন্তু এটার কৃতিত্বের অবশ্যই একটা দাবি রাখেন। এবং যারা প্রার্থী রয়েছেন সিলেটে ছয়টি আসনে তেত্রিশ জন প্রার্থী আসলে প্রতিদ্বন্দ্বিতা করছিলেন। প্রার্থীরা এবং তাদের সমর্থকরা প্রত্যেকেই কিন্তু এই ক্ষেত্রে দায়িত্বশীলতার পরিচয় দিয়েছেন।
তারা ধৈর্য ধরেছেন এবং যে ফলাফল আসবে সেই ফলাফল নিয়ে আমরা কথা বলেছিলাম। সিলেট এক আসনে যে দুইজন সংসদ সদস্য পদপ্রার্থীর নাম সবচেয়ে বেশি উচ্চারিত হচ্ছে, বিএনপির অর্থাৎ বাংলাদেশ জাতীয়তাবাদী দল মনোনীত ধানের শীষের প্রার্থী খন্দকার আব্দুল মুক্তাদির এবং মাওলানা হাবিবুর রহমান, তাদের দুইজনের সাথে আমাদের যোগাযোগ হয়েছে। তারাও সারা দিনব্যাপী যে ভোট গ্রহণের প্রক্রিয়াটি চলছিল বা কার্যক্রম চলছিল ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের, সেটিতে তারা সন্তুষ্ট এবং যে ফল আসবে তারা মেনে নেবেন বা জনগণের রায়কে মেনে নেওয়ার জন্য প্রত্যেকেই যার যার বিজয়কে সুনিশ্চিত হবে এরকমটাই আশায় তারা বুক বাঁধছেন। এবং কোনো অভিযোগ কিন্তু এখন পর্যন্ত দু একটা বিচ্ছিন্ন ঘটনা ছাড়া গতকালকে রাত্রের আজকে দিনব্যাপী কোনো বিচ্ছিন্ন ঘটনা বা এরকম কোনো উচ্ছৃঙ্খল আচরণ কেউই কিন্তু করেনি। সবকিছু মিলিয়ে বলা চলে সিলেট সহ দেশের ইতিহাসে একটি অত্যন্ত চমৎকার, অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং শান্তিপূর্ণ নির্বাচন হয়েছে এবারের এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট দুই হাজার ছাব্বিশ। তো দর্শক, ছাব্বিশ নির্বাচনের যে ভোট গ্রহণ কার্যক্রম শেষের খবরাখবর জানাচ্ছিলাম সিলেট ভিউ সরাসরি সম্প্রচারের মাধ্যমে। আমি নিবেন্দু তালুকদার। যারা যুক্ত ছিলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং পরবর্তী আপডেট তথা ফলাফল সবার আগে পেতে অবশ্যই সিলেট ভিউয়ের পর্দায় আপনার চোখ থাকবে এই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি।